আজকে কিছু এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজ গুলো করলে রানিং এর স্পিড বাড়বে। স্পিড এক্সারসাইজ গুলো এক থেকে তিনটে দেখাবো। প্রথম সেকেন্ড করে তিনবার তিনটে সেট মারতে হবে। এক্সারসাইজ সেকেন্ড এক্সারসাইজ দেখাবো, থার্ড এক্সারসাইজ দেখাচ্ছি, থার্ড এক্সারসাইজ দেখাচ্ছি, ফোর্থ এক্সারসাইজ। এই এক্সারসাইজ করলে স্পিডও বাড়বে আর মাসেল স্ট্রেংথও বাড়বে। পাঁচ নম্বর এক্সারসাইজ, এটা করলে স্পিড এবং স্ট্যামিনাও বাড়বে। ছ নম্বর এক্সারসাইজ, এই এক্সারসাইজ গুলো তিনটে করে করতে হবে। যে কটা এক্সারসাইজ দেখালাম প্রত্যেকটা।